চোখ ধাঁধানো স্থাপত্যের জটিল সংমিশ্রণ আর দৃষ্টিনন্দন চেহারার এক অনন্য স্থাপনা আস-সালাম জামে মসজিদ, যার অসংখ্য বৈশিষ্ট্যের অন্যতম হচ্ছে দোতলা মসজিদটি কোনো জানালা নেই। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় স্থাপিত এই স্থাপনাটি বাংলাদেশের নির্মিত স্থাপত্যের মধ্যে অন্যতম একটি বিরল স্থাপনা। অনন্য ডিজাইন আর নজরকাড়া সৌন্দর্যের এই মসজিদটি বাংলাদেশের আধুনিক নির্মাণ শৈলীর এক ব্যতিক্রম নজির। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী ছুটে আসেন এই মসজিদটি দেখার জন্য। এই মসজিদের নির্মাণ শৈলীর অনন্য কিছু বৈশিষ্ট্য আছে যা বাংলাদেশের অন্য কোনো মসজিদের চোখে পড়ে না। দোতলা এই মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদে কোনো জানালা নেই, শুধুমাত্র মুসল্লি প্রবেশ ও বাইর হওয়ার জন্য রয়েছে দুটি দরজা। জানালা না থাকলেও বৈদ্যুতিক বাতি ছাড়াও মসজিদটি সবসময় আলোকিত থাকে। আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সেখানে ইবাদত করতে আসা মুসল্লিরা মসজিদের ভেতরে বসেই রোদ বৃষ্টি উপভোগ করতে পারেন, কারণ এই মসজিদটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর ভেতরে রোদ বৃষ্টি সরাসরি এসে পড়ে। মুসল্লিরা উপভোগ করতে পারবে, কিন্তু বৃষ্টিতে ভিজবেও না এবং রোদেও পুড়বে না। গরমের সময় মসজিদকে শীতল করার জন্য মসজিদের ভেতরে রয়েছে বৃষ্টির পানি ও পানি সংরক্ষণের জন্য রয়েছে চারটি জলধারা। জলধারাগুলোতে রাখা শীতল পাথর গ্রীষ্মকালে মসজিদকে শীতল করে রাখে। দোতলা এই মসজিদটি নিচতলা দুভাবে বিভক্ত।